বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সত্যিই খুবই ভালো আছো। তো আজকে আমি এসেছি কোথায় আমি দেখাবো। তোমরা এখানে দেখতে পাচ্ছ আর এম এন্টারপ্রাইজ, যেটা হচ্ছে hooghly motors. তোমরা এই শোরুমে এলে পেয়ে যাও। কোথায় সেটা তোমাদেরকে বলবো। আমি এখন এই সময় আছি সোদপুর মোড়াগাছাতে। হ্যাঁ বন্ধুরা, তো তোমরা তোমরা যদি দেখাও, আমি যদি তোমাদেরকে দেখাই, সেখানে দাঁড়িয়ে তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার ঠিক বাঁ দিকে হচ্ছে সোদপুর আর আমার ডান দিকে হচ্ছে মধ্যমগ্রাম। তো এই হচ্ছে লোকেশন। তো আমরা এখন বিশেষ করে দেখব এই শোরুমে অফার কি থাকছে বন্ধুরা। তো অফার কিন্তু আজকে আমাদের জানবার বিষয়, যেটা তোমাদের অনেকের এনকোয়ারি আছে কি hooghly motors কি কোনোদিন অফার দেয় না। তো হ্যাঁ, এই মাস পুরোটাই কিন্তু তোমাদেরকে অফার থাকছে। কি অফার থাকছে অবশ্যই জানবো। তো চলো ভিডিও ভিতরে গিয়ে আমরা দেখে নিই একটু গাড়িগুলো। কিন্তু যেটা হচ্ছে তোমরা জানো, যেটা হচ্ছে হুগলি মোটরসে এই এই যে মডেলটা তোমরা দেখতে পাচ্ছ, এই মডেলটা হচ্ছে টপ মডেল। হ্যাঁ বন্ধুরা, যেটাই আমি তোমাদেরকে দেখাই, আমি তোমাদের প্রত্যেকটা গাড়িতেই বলি, যেটা হচ্ছে হুগলি মোটরসে বিশেষ করে যেটা হচ্ছে আমি তোমাদেরকে হাইট মেনশন করাই। তো দেখতে পাচ্ছ আমার হাইটটা, আমার ঠিক এতটা কিন্তু হাইট, মানে নিচু থেকে এতটা হাইট। তো সেখানে কি থাকে, এই হাইট থাকলে আমরা কি সুবিধা পাই? আমরা সুবিধা পাই এটাই, যেটা হচ্ছে বর্ষার সময় যাতে জল কাদা মোটরে না লাগে। তো তোমরা স্বাভাবিকভাবে দেখো যে মোটরটা কতটা ওপরে। তো আশা করি এরকম হাইটে বিশেষ করে তোমরা মোটর দেখোনি। বাকি যেটা না দেখেছো এর আগে হুগলি মোটর সম্বন্ধে তোমাদেরকে একটু দেখাবো। তো সেখানে দেখতে পাচ্ছ যে হাইটটা, তো হাইট কিন্তু বিশেষ করে খুব একটা মেটার করে, খুব সুন্দর হাইট তোমাদেরকে প্রোভাইড করে এই গাড়িতে।
বাকি যদি এই গাড়িতে ব্যাটারি সমস্ত সবকিছু বলবো, তার আগে তোমাকে বলবো তুমি যদি চ্যানেল নতুন থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে রাখো। কেন তোমরা কিন্তু বিশেষ করে জানো এই চ্যানেলে মূলত toto রিলেটেড তোমরা ভিডিও পেয়ে থাকো। যাদের বিশেষ করে টোটোর ইনকোয়ারি আছে সেখানে কিন্তু এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখলে কিন্তু তোমরা অনেক ভেরিয়েন্ট toto বিশেষ করে দেখতে পাবে। সেখানে তোমাদেরকে বলবো এখানে তোমরা পেয়ে যাচ্ছ যেটা হচ্ছে charging point, battery charging point পেয়ে যাচ্ছ তোমরা পিছনে। যদি আমি একটু পিছন দিক দিয়ে দেখাতে বলি তো পিছনে ওভারঅল সত্যি খুব সুন্দর লুক দিয়ে তোমাদেরকে প্রোভাইড করে। এছাড়া যদি আমি প্রত্যেকটা এর কথা বলি, যেটা হচ্ছে বডির কথা বলি, অস্বাভাবিক কিন্তু বডি তোমাদেরকে প্রোভাইড করে। যেটা পিছনে তোমার একটা স্টেপনি দেখতে পাচ্ছ, প্লাস্টিক কভারিং করে কিন্তু প্লাস্টিক দিয়ে কিন্তু তোমাদের কভারিং করছে, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। বাকি সামনের দিক দিয়ে যদি এসে দেখায় তো তোমরা সামনে এরকমই একটা ফেস দেখতে পাচ্ছ, খুব সুন্দর ফেস। সামনের দিক দিয়ে এই লেগ ফেসে যদি কথা বলি, এই লেগ ফেসটাও কিন্তু খুব সুন্দর লেগ ফেস তোমাদেরকে প্রোভাইড করে। বাকি এই গাড়িতে তোমরা পেয়ে যাচ্ছ ট্যাব মিটার, যেটা আমি একটু দেখাতে বলবো। এই ট্যাব মিটার কিন্তু আমরা অন্য গাড়িতে দেখিনি, যেটা হুগলি মোটরসে। আর বাকি যদি আমি হুগলি মোটরসের পার্টসের কথা বলি, প্রত্যেকটা পার্টস কিন্তু তোমরা হুগলি মোটরসে নিজস্ব ব্র্যান্ড বিশেষ করে কিন্তু পেয়ে যাবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ hooghly motors পুরো লেখা আছে। বাকি যেটা তোমাদেরকে বলছিলাম ট্যাব মিটারটা তোমরা এখানে পেয়ে যাচ্ছ। এখানে তোমরা সুইচগুলো দেখতে পাচ্ছ, একটু ইউনিক করেছে যে সুইচগুলো একটু ইউনিক আছে, যেটা হচ্ছে ব্যাক আর সামনে যাওয়া, যেটা এখানে তোমরা হেডলাইটটা পেয়ে যাচ্ছ, এখানে তোমরা হেডলাইট পাচ্ছ। এই পাশে তোমরা ইন্ডিকেটার পেয়ে যাচ্ছ, হ্যাঁ আপার ডিপার পেয়ে যাচ্ছ, এখানে আপার পাচ্ছ, ডিপার পেয়ে যাচ্ছ, আপার ডিপার। সামনের দিক দিয়ে যদি আমি কথা বলি যে সামনের দিকে তোমরা কি পাও, সেখানে দাঁড়িয়ে তোমাদেরকে বলবো সামনে তেতাল্লিশ এম এম শকার পেয়ে যাচ্ছ। এর সাথে সাথে তোমরা যেটা পাচ্ছ টায়ার পেয়ে যাচ্ছ তোমরা এক বছরের ওয়ারেন্টির সাথে পেয়ে যাচ্ছ টায়ার, সাথে অ্যালয় হুইল পাচ্ছ। এর সাথে সাথে তোমরা কি পাচ্ছ, এখানে তোমরা এখানে দেখতে পাচ্ছ একটা খুব সুন্দর সামনে ব্রেক ড্রাম দিয়ে পেয়ে যাচ্ছ। লাইটে যদি আমি কথা বলি, অস্বাভাবিক লাইট তোমাদেরকে এই গাড়িতে বিশেষ করে দেয়। যদি আমি সামনের লুক যদি দেখাতে বলি তো সামনের লুক দেখতে পাচ্ছ খুব খুব সুন্দর খোলা লুক পাচ্ছ, খোলা লুক। এছাড়া ওয়াইপারটা দেখতে পাচ্ছ খুবই শক্তপোক্ত ওয়াইপার তোমাদেরকে প্রোভাইড করে, এখানে দেখতে পাচ্ছ খুবই শক্তপোক্ত। বাকি ওভারঅল যদি গাড়ির বডির কথা বলি তো বডি অস্বাভাবিক বডি তোমরা পাও। যদি আমি জার্কিং এর কথা বলি তো জার্কিংটা তোমরা দেখতে পাচ্ছ এই গাড়িতে। এটা আমি সাইড থেকে দেখাতে বলবো যে সাইড থেকে তোমরা দেখতে পাচ্ছ জার্কিং, এটা তোমরা দেখতে পাচ্ছ জার্কিং, খালি কেবলমাত্র কিন্তু বডিটাই নড়ছে, বাকি অন্য কোথাও কিন্তু কোনো তেমন দেখতে পাচ্ছি না। যদি চাকার কথা বলি, অস্বাভাবিক সুন্দর চাকা তোমাদেরকে প্রোভাইড করছে এই অ্যালয় হুইল দিয়ে। বাকি এখানে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে টপ মডেল। এর সাথে তোমরা যেটা হ্যান্ড ব্রেকের কথা একটু বলতে ভুলে গেছি, হ্যান্ড ব্রেকটা তোমরা এখানে পেয়ে যাও। বাকি গাড়িতে আমরা যেরকম এরকম সাইডে দেখি তো এখানে তোমরা পেয়ে যাচ্ছ। যদি বাকি মজবুতের কথা বলি তো মজবুতটা অস্বাভাবিক মজবুত তো বলে তোমাদেরকে বলে বোঝাতে হবে না কি সুন্দর মজবুত তোমাদেরকে প্রোভাইড করে বিশেষ করে এই গাড়িতে। এছাড়া মিনারের কথা যদি বলি, অস্বাভাবিক বড় মিনার তোমাদেরকে এখানে প্রোভাইড করে দিচ্ছে। সাথে যদি মিউজিকের কথা বলি, মিউজিকটা তোমরা এখানে পেয়ে যাচ্ছ, যেটা হচ্ছে এখানে তোমরা মিউজিক পেয়ে যাচ্ছ, এখানে কেবিন লাইটটা পেয়ে যাচ্ছ, এখানে যেটা তোমরা দেখতে পাচ্ছ এখানে কেবিন লাইট পেয়ে যাচ্ছ। বাকি ওভারঅল নর্মাল বেশি নর্মালি আমরা দেখতে পাই যেটা হচ্ছে হুগলি মোটরসে, বাকি তেমন কিছু নতুনত্ব কিছু আমি দেখতে পাচ্ছি না। অনেকদিন পরে বিশেষ করে তোমাদেরকে এসে বিশেষ করে ভিডিও দিচ্ছি, যেটা হচ্ছে সোদপুর মোড়াগাছাতে। এখানে তোমরা দেখতে পাচ্ছ একটা লাল কালারে, যেটা হচ্ছে বেস মডেল। তো এখানেও তোমরা সেম ফিচার্সে পেয়ে যাচ্ছ। বাকি যদি মোটরের কথা বলি, তো আমরা আমরা জানি, বিশেষ করে যারা এর আগে না জানো তাদেরকে একটু বলে রাখি, সামনের দিক দিয়ে একটু দেখাতে বলবো। দেখতে পাচ্ছ খুব সুন্দর লুক প্রোভাইড করে হুগলি মোটরসের। আর যেটা তোমাদেরকে বললাম, প্রত্যেকটা জিনিসে কিন্তু হুগলি মোটরসের ব্র্যান্ডিং তোমরা পেয়ে যাও, কি অন্য কোথাও মানে অন্য কোথাও পার্টস দিয়ে কিন্তু বানায় না। এখানে তোমরা দেখতে পাচ্ছ পুরোটা দেখতে পাচ্ছ যে এখানেও তোমরা পেয়ে যাচ্ছ এটা hooghly motors. বাকি সবকিছু যেটা তোমাদেরকে বললাম গাড়ির সম্বন্ধে, ওভারঅল সত্যিই আমার কাছে আমার ব্যক্তিগততে hooghly motors আমি খুবই প্রেফার করি, কারণ হুগলি মোটরসের বডি থেকে শুরু করে সমস্ত সবকিছু কিন্তু আমার কাছে ভালো লাগে। সেখানে তোমাদেরকে এই গাড়িতে আজকে কি অফার থাকছে, এখানে তোমরা দেখতে পাচ্ছ টপ মডেলটা। এই টপ মডেলটা অবশ্যই তোমরা দেখলে, সাথে সাথে ফিচার্সের কথা যদি বলি, বাকি অবশ্যই তোমরা জানো যে ফিচার্স সেম সেমই থাকে, কিছু কিছু পার্টস যেটা হচ্ছে একটু এদিক ওদিক হয়ে থাকে। যেমন এখানে তোমার ট্যাব মিটারটা দেখতে পাচ্ছ, ট্যাব মিটারটা এখানে একটু অন্য কোয়ালিটি তোমাদেরকে প্রোভাইড করেছে। বাকি ওখানে তোমরা একটা ট্যাব মিটার দেখলে, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, এটা তোমাকে দেখালাম যে এই ট্যাব মিটারটার সাথে ওই ট্যাব মিটারটা কিন্তু কিছুটা মিল নেই। তো এরকম স্বাভাবিক কিছু কিছু জিনিস অবশ্যই ভেরিয়েন্ট করে, যেটা হচ্ছে মডেলের সাথে সাথে। পিছন দিক দিয়ে তোমার যদি এই হুগলি মোটরসটা দেখায়, বিশেষ করে তোমার এখানে পুরোটা কভারিং পেয়ে যাও। এর আগে আমরা দেখেছি অন্যান্য গাড়িতে, যেটা হচ্ছে জিজা কোম্পানির কিছু গাড়িতে এই ধরনের মডেলটা আমরা দেখেছি, সেখানে খুবই সুন্দর একটা ঢাকা কভারিং সিস্টেম তোমাদেরকে প্রোভাইড করেছে। বাকি এটা স্বাভাবিকভাবে বলি, হাইট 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 হাইটটাই সব থেকে বেশি ম্যাটার করে। সেখানে দাঁড়িয়ে প্রত্যেকটা গাড়িতে বিশেষ ছাড় থাকছে, সেই ছাড়ের জন্যই আজকে তোমাদের কাছে চলে এসেছি, বিশেষ অফার দিচ্ছে, যেটা হচ্ছে সোদপুর মোড়াগাছা এলে পরে তোমরা এখানে ছাড় পেয়ে যাচ্ছে কি প্রত্যেকটা গাড়িতে কিন্তু তোমরা ছাড় পেয়ে যাচ্ছ পাঁচ পাঁচ হাজার টাকা। সাথে তোমাদেরকে যেটা বলছিলাম, হ্যাঁ বন্ধুরা, যে একটা খুবই সুন্দর তোমাদেরকে গিফট থাকছে, সেটা কিন্তু স্ক্রিনে নাম্বারে ফোন করে যোগাযোগ করে অবশ্যই আসতে পারো, যেটা কোথায় মোড়াগাছাতে সোদপুরে। তো তুমি কোথা থেকে দেখছো বন্ধুরা কমেন্ট করতে ভুলো না। সাথে সাথে তোমাদেরকে একটা কথা অবশ্যই বলবো, যেটা হচ্ছে এখন এই সময় দাঁড়িয়ে কিন্তু নাম্বার ওয়ান পজিশনে hooghly motors কিন্তু রান করছে, তোমরা অনেকেই জানো। তো সেখানে দাঁড়িয়ে এখান থেকে কিন্তু বিশেষ করে নিতে পারো। তো যারা ডিলারশিপ নিয়ে ভাবনা চিন্তা করছো hooghly motors নিয়ে ডিলারশিপ নেবো, তো সেখানে দাঁড়িয়ে অবশ্যই hooghly motors নিয়ে ডিলারশিপে কাজ করতে পারো, সেখানে কোনো সন্দেহ থাকছে না। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারো সেই ক্ষেত্রে। সাথে আরও একটি গিফট থাকছে, যেটা হচ্ছে তোমরা যখন শোরুমে আসবে সেই গিফটটা কিন্তু অবশ্যই রিভিল পাবে। আমি তোমাদেরকে এখন এই সময় রিভিল করছি না, কারণ কি তোমরা অবশ্যই আসো, শোরুমে এসে জিজ্ঞাসা করো। সাথে আর একটা জিনিস তোমাদেরকে বলবো, এই গাড়িতে কিন্তু বিশেষ করে সাসপেনশনে তোমরা দেখতে পাচ্ছ যেটা এই পাত্তির সাথে কিন্তু প্রত্যেকটা জায়গা তোমরা দেখতে পাচ্ছ এক্সট্রা করে তোমাদেরকে কিন্তু একটা করে শকার দেওয়া আছে। তো এখানেও একটা খুব সুন্দর মানে যেটা জার্কিং এর দিক দিয়ে খুবই ভালো। তো ওভারঅল যদি আমি গাড়ির কথা বলি তো আমার কাছে আমার দিক দিয়ে আমার ব্যক্তিগত মতে কিন্তু hooghly motors সত্যিই খুবই আমার কাছে ভালো লাগে। তো সেখানে মূলত আজকে আমাদের জানবার ছিল হুগলি মোটরসে কি অফার থাকছে। সেখানে বলবো দামের বিশেষ অফার রাখছে, যেটা হচ্ছে প্রত্যেকটা গাড়িতে তোমাদেরকে পাঁচ হাজার টাকা ছাড় দিচ্ছে এই মাসের মধ্যে তোমরা যদি আসো। সাথে সাথে আরেকটা গিফট থাকছে যেটা হচ্ছে শোরুমে এলে তোমরা পেয়ে যাবে, যেমন একটা কভার তোমাদেরকে অবশ্যই দেয়, সাথে আরো কিছু কি থাকছে তার জন্য অবশ্যই তোমাদেরকে ফোন করতে হবে, এছাড়া জিজ্ঞাসা করে নিতে হবে শোরুমের অর্ডারের কাছে। তো আজকের ভিডিও কেমন লাগলো জানাতে একদম ভুলো না। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে অবশ্যই অন্য কোনো টপিকস নিয়ে দেখা হচ্ছে। আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট।